Hello বাচ্চো, welcome back to my YouTube channel. My channel name is B M Physics. I hope my all প্যারি বাচ্চা should be okay. তা আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আজকে আমি আমার এই বিএম ফিজিক্স চ্যানেলে অনেক দিন পরে আসলাম তোমাদের বিশেষ কিছু আবদারকে পূরণ করার জন্য। সেটা কি, সামনে তোমাদের এক্সাম, বিশেষ করে ইলেভেন সেমিস্টার ওয়ান এক্সাম, সেই ইলেভেন সেমিস্টার ওয়ান এক্সামের উপর বেস করে বা সেই পরীক্ষাটার উপর মাথায় রেখে আমরা বিশেষ বিশেষ কিছু চ্যাপ্টার যেগুলো সবথেকে আমাদের সমস্যা হয় সেই চ্যাপ্টারগুলোতে আমরা যে এমসিকিউগুলো আসে আছে সেগুলোকে আমরা সলভ করব। যেমন প্রথমত আমরা এখানে চালু করছি স্থিতিবিজ্ঞান বা স্ট্যাটিক্স। তোমাদের ইউনিট নাম্বার ওয়ানের ইউনিট নাম্বার পাঁচের এক নাম্বার চ্যাপ্টার। স্পেশালি আমরা মেনলি প্রথমে ছায়া প্রকাশনীর যে বইটা আছে সেই ছায়া প্রকাশনী বইয়ের যে পেছনে যে এমসিকিউগুলো আছে সেগুলোকে আমরা সলভ করব। অ্যান্ড then এগুলো যখন শেষ হবে তার পাশাপাশি আমরা বিভিন্ন রাইটারের যে এক্সামের মানে পারপাসে যে বইগুলো আছে সেই বইগুলোর সমস্ত এমসিকিউ আমরা সলভ করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা স্টার্ট করছি। প্রথম কোশ্চেন দেখো, প্রাথমিক স্থির অবস্থায় থাকা দুটি কণা পারস্পরিক আকর্ষণ বলের প্রভাবে পরস্পরের দিকে এগিয়ে অগ্রসর হচ্ছে। যে মুহূর্তে তাদের আপেক্ষিক বেগ ভি, সে মুহূর্তে সমগ্র সংস্থার ভরকেন্দ্রের গতিবেগ কত হবে? দেখো এই কোশ্চেনটা আমরা দুরকমভাবে ভাবতে পারি। প্রথমত আমরা কোশ্চেন সলভ না করে অ্যান্সার করতে পারি, দ্বিতীয়ত আমরা কোশ্চেন সলভ করে ভাবতে পারি। তাহলে প্রথম ধাপ সলভ না করে অ্যান্সার কি? এখানে দেখো দুটি কণা, আমরা যদি বলি এখানে একটা কণা আছে, প্রথম কণা, হ্যাঁ, যার ভর সাপোজ এম। এখানে একটি কণা আছে, এটি দ্বিতীয় কণা, এই কণাটির ভরও সাপোজ এম, এবং কণা দুটি সদৃশ্য সাপোজ। তাহলে এরা কিন্তু প্রথমত আকর্ষণ বলের প্রভাবে পরস্পরের দিকে এগিয়ে আসছে। তাহলে প্রথমত এরা কি ছিল? স্থির অবস্থায়, এবং আকর্ষণ বলের প্রভাবে তারা পরস্পরে ভি আপেক্ষিক বেগে এগিয়ে আসছে। তার মানে এখানে কিন্তু কোনো বাহ্যিক সংস্থা দ্বারা বল প্রয়োগ করা হয়নি। যেহেতু বাহ্যিক সংস্থা দ্বারা বল প্রয়োগ করা হয়নি, তাই এর ভরকেন্দ্রের যে বেগ বা গতিবেগ সেটা কিন্তু শূন্য হবে। তাই আমরা ডাইরেক্ট আমরা বলতে পারি option number A is the correct answer. ঠিক এরকম একটা কোশ্চেন ডব্লিউ বি জেইই দু হাজার সতেরো সালে এসেছিল, যে দুটো কণা ছিল, একটি এ একটি কণা এ, অপর একটি কণা বি। যদি আমরা ওয়ান না বলি একটা কণাকে বলি এ, একটা কণাকে আমরা বলি বি। এই কণাটি ওখানে যে দু হাজার সতেরো যে কোশ্চেনটা এসেছিলো ডব্লিউ বি জেইইতে, একটি কণা বি এর দিকে ভি বেগে অগ্রসর হচ্ছে, আর একটি কণা এর দিকে টু ভি বেগে অগ্রসর হচ্ছে।
এবং সেটাও কিন্তু সেই কি বলবো আর কি আকর্ষণ বলের প্রভাবে। তাহলে এখানেও একই গল্প, যেহেতু কোনো বাহ্যিক সংস্থা দ্বারা বল প্রয়োগ করা হয়নি, তাহলে শুরুতেই তারা স্থির অবস্থায় ছিল বা তাদের ভরকেন্দ্রের বেগ শূন্য ছিল এবং শেষেও সেই ভরকেন্দ্রের বেগ শূন্য হবে, অর্থাৎ সেখানেও কিন্তু অপশন নাম্বার শূন্য হবে বা শূন্য is the correct answer. এখানে যে অঙ্কটা দিয়েছে আমরা সেটা তো একটা অষ্ট মানে স্টেপ ভাবতেই পারি। এছাড়াও আমরা দ্বিতীয় কি স্টেপ ভাবতে পারি, আমরা সাধারণত জানি ভরকেন্দ্রের রাশিমালা কি। এখানে যেটা দিয়েছে যে একটা কণা ওয়ান, একটা কণা টু, সাপোজ আমরা ধরে নিলাম সেই কণা দুটি সদৃশ্য, পরস্পর পরস্পরের দিকে ভি বেগে অগ্রসর হচ্ছে, অর্থাৎ এটা যদি যায় ভি বেগে তাহলে এটা হবে তোমার মাইনাস ভি বেগে, যেহেতু আপেক্ষিক বেগ পরস্পর পরস্পরের দিকে। তাহলে আমরা এখানে কি বলতে পারি, এখানে ভরকেন্দ্রের ভর গতিবেগ চেয়েছে। আমরা কি জানি ভরকেন্দ্রের গতিবেগের সম্পর্ক সমীকরণ সমীকরণ কি, আমরা জানি V C M is equals to M one V one plus M two V two upon M one plus M two. এখানে আমরা যদি মানটাকে পুট করার চেষ্টা করি তাহলে যেটা পাবো, এম ওয়ান মানে M V minus M into V by M plus M, that means আমরা বলতে পারি জিরো আপয়েন্ট টু এম বা zero. So option number A is the correct answer. তো আমার মনে হয় এই কোশ্চেনটা এইভাবে সলভ না করে আমাদের বেটার হবে যে এটা মনে রাখার চেষ্টা করব যে কোনো একটা সংস্থার মানে ভরকেন্দ্রের যখন বেগ চাইবে বা সরণ চাইবে বা ত্বরণ চাইবে, কোনো কিছু যখন চাইবে তখন আমরা দেখব এখানে বেগ বা ত্বরণের ক্ষেত্রে বাহ্যিক কোনো সংস্থায় তার উপর বল প্রয়োগ করছে কিনা। সেটা বাহ্যিক সংস্থার মধ্যে হতে পারে গ্র্যাভিটেশনাল ফোর্স, হতে পারে কোনো বাহ্যিক কোনো এজেন্ট ফোর্স ক্রিয়া করছে, সেটা হতে পারে। যদি বাহ্যিক সংস্থা ক্রিয়া না করে তাহলে মাথায় রাখতে হবে ইনিশিয়ালি তাদের ভরকেন্দ্রের বেগ বা ত্বরণ কী ছিল সেটাই ফাইনালি তার অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী যে কোশ্চেনটা আছে এটা আরও অত্যন্ত বেশ মজাদার এবং খুব ইন্টারেস্টিং কোশ্চেন। একটি সংস্থার দুটি কণা আছে, ওই সংস্থার ভরকেন্দ্র থাকে। দেখো আমি তোমাদের সহজ করে বলার চেষ্টা করি এই কোশ্চেনটার অ্যান্সার হবেটা কি। এই কোশ্চেনটার অ্যান্সার আমরা ক্যালকুলেশন করে করতে পারি, ইভেন ক্যালকুলেশন না করে খুব সহজভাবে আমরা এটাকে বুঝে সুঝে করতে পারি। তবে ক্যালকুলেশন আমি করে দিচ্ছি, এটা ক্যালকুলেশনের থেকে অনেক বেশি ইজি হবে যদি আমরা একটা বিষয়টাকে বোঝার চেষ্টা করি। তোমাকে ধরো না, সাপোজ আমি একটা কথা বলছি, আমার কাছে দুটো বল আছে বা তোমার কাছে দুটো বল আছে, সেই বল দুটির ভর সাপোজ সাপোজ সমান এবং সেই বল দুটি কোনো একটা রড দিয়ে বা কোনো একটা দণ্ড দিয়ে আটকানো আছে। তাহলে আমি যদি তোমাকে প্রশ্ন করি, আচ্ছা বলো তো, যেহেতু বল দুটির ভর সমান, তাই সেই বল দুটির যে সংস্থা আছে বা সরলরেখা আছে, যে কানেকশন লাইন আছে, সেই কানেকশন লাইনে কোন জায়গায় ধরে যদি আমি তুলি তাহলে সেই বল দুটি সামনে উঠবে? নিঃসন্দেহে তুমি বলবে মধ্যস্থানে, অর্থাৎ মাঝখানে যদি আমরা সেই ধরে তুলি, রডের মাঝখানে ধরে তুলি, তাহলে সামনে উঠবে। আমি যদি তোমাকে আবার প্রশ্ন করি, যে একদিকে যদি ভারী হয় আর একদিকে যদি হালকা হয়, তাহলে আমি সেই জংশন রড যেটা আছে সেই রডের কোন জায়গায় ধরে যদি তুলি তাহলে সামনে উঠবে। তাহলে নিঃসন্দেহে তুমি বলতে পারো যে ভারী মানে কণাটার দিকে আমরা কিছুটা শিফট করে যদি তার উপর বল প্রয়োগ করি বা তোলার চেষ্টা করি তাহলে সে সামনে উঠবে। আরও যদি আমরা বলি আরও ভারী হয়, একদিকে আরও হালকা হয়, তাহলে আরও ভারীর দিকে আমাদের বল প্রয়োগ করতে হবে, তবে সামনে উঠবে। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে কোনো একটা কণার ভর যত বেশি হয়, ভরকেন্দ্র থেকে মানে কণা দুটির সংযোগকারী রেখার মধ্যবিন্দু থেকে ভরকেন্দ্রের দূরত্ব মানে ভরকেন্দ্রের দূরত্ব ভারী কণার দিকে সরে আসে, মানে কণা যত ভারী হয় ভরকেন্দ্র থেকে ভারী কণার দূরত্ব তত কমতে থাকে। আরও ভালো করে শোনো, একটা সাইডের কণা যত ভারী হয় ভরকেন্দ্র থেকে সেই ভারী কণার মধ্যে দূরত্ব মানে কি হয় কমে যায়, পক্ষান্তরে হালকা কণা থেকে ভরকেন্দ্রের দূরত্ব বাড়তে থাকে। তাহলে ভারী হলে দূরত্ব কমছে আর হালকা হলে দূরত্ব বাড়ছে, তাহলে ব্যাপারটা ব্যস্তানুপাতিক সম্পর্ক। ঠিক এই কথাটাই আমরা এখানে বলার চেষ্টা করছি যে option number C is the correct answer. দুটি কণার সংযোগকারী রেখার মানে একটি সংস্থায় দুটি কণা থাকলে তাহলে সেই সংস্থার ভরকেন্দ্র থাকবে দুটি কণার সংযোগকারী রেখার এমন এক বিন্দুতে যে যে কোনো একটি কণা থেকে ওই বিন্দুর দূরত্ব ওই কণা দুটির মানে ভরের ব্যস্তানুপাতিক প্রযোজ্য হবে। এবার তোমরা যদি বলো স্যার কিভাবে, আমি তোমাকে হালকা করে দেখানোর চেষ্টা করি, দেখো এখানে ক্যালকুলেশন করার চেষ্টা করছি। হুম আমি তোমাকে এখানে ক্যালকুলেশন করার চেষ্টা করছি কীরকম করে। ধরে নাও আমি তোমাকে বললাম সাপোজ এখানে একটা কণা আছে, ঠিক আছে, আমরা এখানে একটা মেজারমেন্টাল এস জাংশন ধরে নিচ্ছি, এইদিকে তোমার সাপোজ ওয়াই অ্যাক্সিস, এটা সাপোজ এক্স অ্যাক্সিস, ঠিক আছে, এবং এই এক্স অ্যাক্সিস বরাবর বা কোনো একটা অ্যাক্সিস বরাবর দুটি কণার একটা সংস্থা আছে। সাপোজ এখানে একটা কণা আছে, এই কণাটা যে পজিশন আছে সাপোজ সেই নাম পজিশনটার নাম এ, এখানে একটা কণা আছে যে কণাটার পজিশনের নাম বি। আর তাহলে আমি যদি বলি যে এই দূরত্বটা কত, সাপোজ আমি এক্স ওয়ান বলতে পারতাম, সাপোজ আর ওয়ান বলছি, তাহলে এই দূরত্বটা কত হবে, এই দূরত্বটা হবে তোমার আর টু, এবং এই কণাটার ভর আমরা ধরে নিলাম এম ওয়ান, এই কণাটার ভর আমরা ধরে নিলাম এম টু। সেই কণা দুটি ভর সমান হতে পারে, আবার কম বেশিও হতে পারে, সেটা কোনো ফ্যাক্টর নয়। এবার আমরা ধরে নিলাম সাপোজ ভর কেন্দ্রটা এরকম একটা পজিশনে আছে, সেন্টার অফ মাস, তাহলে এই দূরত্বটা কত, এখানে এই দূরত্বটাকে আমরা বলতে পারি আর সিএম। তাহলে আমার এবার ছোট্ট প্রশ্ন, এই ভরকেন্দ্রের দূরত্ব যদি আমরা সি বলি, পয়েন্টটাকে সি বলি, তাহলে আর অফ এসি কত হবে বলতো? এখানে এখানে আর অফ এসির মান যেটা হবে, আর অফ এসি কত, R C M minus R one, এবং আর অফ বিসি কত হবে, আর অফ বিসি এই ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা হবে তোমার হচ্ছে R two minus R C M.
ঠিক আছে? প্রথমে আমরা যে জিনিসটা জানি যে কোনো দুটি কণার ক্ষেত্রে ভরকেন্দ্রের যে অবস্থান স্থানাঙ্ক সেটা কি জানি? We know, আমরা জানি ভরকেন্দ্রের অবস্থান স্থানাঙ্ক হয় আরসিএম সমান সমান M one R one plus M two R two by M one plus M two. এবার আমরা যদি আর আর এসিটাকে বের করার চেষ্টা করি, R of A C, so R of এসিটা এখানে কি হবে? এখানে R C M minus R one. যদি আমরা আর সি এম এর মানটা বসিয়ে দিই, M one R one minus sorry plus M two R two by M one plus M two minus R one, এটা যদি আমরা লসাগু করি তাহলে কি আসবে? M one R one plus M two R two minus M one R one minus M two R one a point M one plus M two. দেখো এখানে একটা টার্ম কেটে গেল এম ওয়ান আর ওয়ানটা, তাহলে কি পড়ে থাকলো? আমরা লিখতে পারি M two into R two minus R one by M one plus M two. ঠিক আছে? অনুরূপভাবে আমরা এখানে যদি কি ক্যালকুলেশন করি, আমরা এখানে ধরো তোমার যে ক্যালকুলেশন করলাম R of R of B C, সেটা কত হবে? R two minus R C M, এখানে R two minus M one R one plus M two R two by M one plus M two, বা এখানে আমরা লিখতে পারি M one R two minus plus M two R one M two R two minus M one R one minus M two R two. তো এখানে দেখো এম টু আর টুটা কেটে যাচ্ছে, তাহলে যেটা পড়ে থাকলো সেটাকে আমরা কমন নিয়ে লিখি, তাহলে কি M one into R two minus R one by M one plus M two. এবার একটা জিনিস লক্ষ্য করো, আমি যদি আর অফ এসিকে আর অফ বিসি দিয়ে ভাগ করি তাহলে কি আসবে? R of A C by R of B C. তোমরা ভালো করে দেখো, শুধুমাত্র এখানে M two by M one আসবে, M two by M one, কারণ বাকি দুটো টার্ম সমান, বাকি সমস্ত টার্ম সমান, M two by M one. তাহলে এটাকে আমি একটু সাজিয়ে লিখতে পারি যে R of A C by R of B C is equals to one by M one by one by M two. তাহলে আমরা কি বলতে পারি না যে R of A C, R of এসিটা কি ওয়ান বাই এম ওয়ানের সঙ্গে সমানুপাতিক, এবং আর অফ বিসিটা কি ওয়ান বাই এম টুর সঙ্গে সমানুপাতিক। তার মানে কি দাঁড়ালো? আর অফ এসি মানে এই দূরত্বটা, ভরকেন্দ্র থেকে কোনো একটি কণার দূরত্ব ওই কণার ভরের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়, যেটা আমরা option number C is the correct answer বললাম। তো এত কিছু করার দরকার পড়বে না, আমি যেটা মনে করি তোমাদের এখানে খুব সহজেই, হ্যাঁ এটা তোমরা করতে পারো। যদি তোমাকে জিজ্ঞেস করা হয় যে ভরকেন্দ্র থেকে কোনো একটি কণার দূরত্ব এবং অপর একটি কণার থেকে দূরত্ব যে অনুপাত সেটা কত হবে, তাহলে আমরা একবারই বলতে পারি M two by M one, মানে এম টু এবং এম ওয়ানের ভর যা দেওয়া থাকবে সেই অনুপাতে সেটা ডিভাইড হবে। তো যাই হোক, এটা তোমরা দেখো, আমরা আরও স্পেশাল কোশ্চেন নিয়ে আসছি। হুম পরবর্তী যে কোশ্চেনটা সেটা হলো, যেমন তিন নম্বর কোশ্চেনে আছে, মূল বিন্দুর সাপেক্ষে দুটি কণা দুটি সমান ভরের ভরের অবস্থান ভেক্টর যথাক্রমে এ ভেক্টর প্লাস এ ভেক্টর এবং বি ভেক্টর, তাহলে এদের ভর কেন্দ্রের অবস্থান ভেক্টর কি হবে? দেখো এগুলো অত্যন্ত ইজি কোশ্চেন। এই কোশ্চেনগুলো যদি কোনো একটা স্টুডেন্ট এমসিকিউ হিসেবে না পারে তো তাকে আমার মনে হয় না এই চ্যাপ্টার পড়ে তার কোনো লাভ হবে। কি বিষয়টা বলছে, একটা মূল বিন্দুর সাপেক্ষে সাপোজ আমরা এক্স ওয়াই জেড অ্যাক্সিস কল্পনা করলাম, তো সেই এক্স ওয়াই জেড অ্যাক্সিস রেসপেক্টে মূল বিন্দুর সাপেক্ষে একটা কণার যেটাকে আমরা আর ওয়ান ডিস্টেন্স বলি সেটাকে এরা দিয়েছে এ ভেক্টর, আর যেটাকে আমরা আর টু বলি সেটাকে ওরা দিয়েছে বি ভেক্টর। তাহলে এদের বলছে যে মূল বিন্দুর সাপেক্ষে তাই যদি হয় তাহলে ভর কেন্দ্রের অবস্থান ভেক্টর কি হবে। দেখো আমি তোমাকে খুব সহজ ভাষায় বলছি, সলিউশন বা সমাধান ক্ষেত্রে আমরা যদি দেখি, সাপোজ আমি এখানে একটা এক্স ওয়াই জেড অ্যাক্সিস কল্পনা করলাম, হুম এটা এক্স, এটা ওয়াই, এটা জেড। যেহেতু আমরা ভরকেন্দ্রের অবস্থান নির্ণয়ের ক্ষেত্রে আমরা কোঅর্ডিনেট জিওমেট্রি দিয়ে বের করি, determination of centre of mass with respect to coordinate geometry. So সেক্ষেত্রে আমরা কি বলতে পারি, সাপোজ একটি কণ দুটি কি সমান সমান ভরের, এটা মাথায় রাখতে হবে, দুটি সমান ভরের। তাহলে আমরা এখানে একটা কণা নিলাম, যে কণাটির ভর কত সেটা তুমি এম ওয়ান বলতে পারো, বাট সেটা এম। মূল বিন্দু থেকে এই কণাটার দূরত্ব কত, মূল বিন্দু থেকে এই কণাটার দূরত্ব অবশ্যই আর ওয়ান ভেক্টর, বাট এখানে আর ওয়ানটাকে ওরা কি দিয়েছে এ ভেক্টর। আর একটি কণা বলেছে মূল বিন্দুর সাপেক্ষে, সাপোজ এখানে আছে, সেই কণাটির ভরও কিন্তু এম, এবং আমরা বললাম যে মূল বিন্দু সাপেক্ষে সেটা যদি আর টু অবস্থান ভেক্টর হয় এবং সেটা কিন্তু ওরা দিয়েছে কত বি ভেক্টর। তাহলে এই দুটির কণার সংযোগকারী রেখার মধ্যে কোনো না কোনো জায়গায় ভরকেন্দ্র থাকবে। সাপোজ আমি ধরে নিলাম ভরকেন্দ্র এখানে আছে, সেন্টার অফ মাস, তাহলে ভরকেন্দ্রের অবস্থান ভেক্টরটা কত হবে, মানে এখানে আমরা যে জিনিসটা জানি আরসিএম ভেক্টর, সেই আরসিএম ভেক্টরটা এখানে চেয়েছে। আমরা খুব ভালো করে জানি যে দুটি কণার ক্ষেত্রে ভরকেন্দ্রের অবস্থান ভেক্টরের এক্সপ্রেশন কি হয়, R C M is equals to M one R one vector plus M two R two vector upon M one plus M two. যদি আমরা এখানে এম ওয়ানের জায়গায় এম বসিয়ে দিই, কারণ similar mass, M into A vector plus M into B vector upon M plus M. So M আমরা কমন নিয়ে কেটে দিলে তাহলে হবেটা কি, A vector plus B vector upon two. So option number B is the correct answer.
অত্যন্ত সহজ এবং লজিক্যাল কোশ্চেন। ঠিক অনুরূপভাবে এখানে দুটো পার্টিকেল না নিয়ে এন পার্টিকেলসের ক্ষেত্রে আছে, এন সংখ্যক কণার সংস্থার ক্ষেত্রে ভর কেন্দ্রের অবস্থান ভেক্টর চেয়েছে। তুমি খুব ইজিলি এটাকে মানে সলভ করার চেষ্টা করো। সলিউশন, তাহলে আমরা এটাকে কি করতে পারি, আমরা একই রকমভাবে একটা থ্রি ডি অ্যাক্সিস নিলাম সাপোজ, হুম তোমাকে একটু বোঝানোর চেষ্টা করি সিম্পল হবে। এটা এক্স সাপোজ, এটা ওয়াই, এটা জেড, এবং এখানে একটা আমরা এবড়ো খেবড়ো বস্তু নিলাম, এটা কি অরিজিন। অরিজিনের রেসপেক্টে ফার্স্ট যে পার্টিকেলটা আছে, সাপোজ এই পার্টিকেলটার মাস এম ওয়ান এবং এটা কি আর ওয়ান পজিশনে রয়েছে। সেকেন্ড যে পার্টিকেলটা আছে, সাপোজ সেই সেকেন্ড পার্টিকেলটার মাস কত এম টু এবং সেটা অরিজিনের রেসপেক্টে আর টু ভেক্টরে আছে। অনুরূপভাবে শেষ পার্টিকেলটা সেটা কত এম এন এবং সেটা অরিজিনের রেসপেক্টে আর এন পজিশনে রয়েছে। এরকম এখানে বহু সংখ্যক পার্টিকেল আছে। তাহলে যদি এই অবজেক্টটার একটা সেন্টার অফ মাস থাকে, সেটাকে আমরা যদি বলি সমস্ত মাস এখানে ক্যাপিটাল এম হিসেবে থাকে এবং এর তোমার অবস্থান ভেক্টর কত হবে আর সি এম ভেক্টর। এই আর সি এম ভেক্টরটা চেয়েছে। তাহলে এন সংখ্যক কণা সংস্থার ভর কেন্দ্রের অবস্থান ভেক্টর নিচের কোনটা হবে বা which is the correct option as shown below. এখানে আমরা খুব সহজভাবে যেমন দুটো পার্টিকেলের ক্ষেত্রে লিখলাম, ঠিক সেরকম ভাবে এখানে এন পার্টিকেলস এর ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারি। কি অ্যাপ্লাই করতে পারি আমরা এখানে লিখতে পারি R C M vector is equals to M one R one vector plus M two R two vector plus dot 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 M N R N vector for n particles. So total mass here present M one plus M two plus dot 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 M N. এবার একটু সহজ জিনিস অ্যাপ্লাই করতে হবে। আমরা নাইন টেন লেভেল থেকে জানি যে সাপোজ তোমাকে একটা এক্সাম্পল দিচ্ছি, summation over p equals to zero to p equals to one, এখানে ধরো পি দেওয়া হলো এটা টু, এটা কথার মানে পি এর মান zero plus one plus two মানে থ্রি বোঝায়। যদি আমি এখানে পি স্কোয়ার দিয়ে দিই তাহলে zero square one square two square, that means চার একে পাঁচ মানে এটা পাঁচ বোঝায়, তখন এটা কি ফাইভ হবে। ঠিক একই রকমভাবে তোমাকে যদি প্রশ্ন করা হয় এখানে পি ইকুয়ালস টু জিরো বা P equals to one two, হ্যাঁ P equals to one two P equals to three X P, এটা মানে কি X one X two X three. এবার এটা কিন্তু আমি তোমাকে বলি summation over p equals to one to p equals to n M P X P, তার মানে কি M one X one plus M two X two plus dot dot dot. তাহলে এই জায়গাটা আমরা কি করতে পারি, এই জায়গাটাকে আমরা সামেশন ওভারে লিখতে পারি যে summation over of p equals to one to p equals to n M P R P vector uppoint এই টোটাল মাসটাকে আমরা লিখতে পারি summation over of p equals to one to p equals to n এমপি। সো এখানে দেখো option number C is the correct answer. তো এটা এগুলো অত্যন্ত ইজি কোশ্চেন, তোমাদের এই চ্যাপ্টারের ফার্স্ট ভিডিও, তাই আমি বেশি কোশ্চেন করলাম না, মাত্র চারখানা কোশ্চেন করলাম। খুব কুইকলি আমি তোমাদের পরবর্তী সিরিজ কোশ্চেন এবং খুব ধাপে ধাপে এবং মানে কনস্ট্যান্টলি, মানে বিশেষ করে ছায়া প্রকাশনী বইয়ের যে এমসিকিউগুলো আছে সেগুলো আমরা ধরে ধরে আগে সলভ করবো। অ্যান্ড then তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে বা কোয়ারি থাকে তোমরা আমাকে পাঠাবে, সেই কোশ্চেনগুলোকে আমি তোমাদের সলভ করে দেওয়ার চেষ্টা করবো। I hope so. Thank you for watching my video and wait for my next class.